দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার ৫ ডিসেম্বর 2024। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা খামার উপযোগী ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর তথ্যই দেই আপনাদেরকে। এই যে এখানে কিন্তু একটা বড় সাইজে দেখতেছি আমরা। ভাই কেমন আছেন? ভালো আছেন না? বাজার কেমন আজকে?
বাজার ভাই আছে ভালো না।
আজকে ভালো না? আচ্ছা, এটা কত? হ্যাঁ হ্যাঁ, 80 চাচ্ছেন। কত কি বলে? 70 70 ভাঙতে বলে। আপনি ঘুরে যান, ওই পাশে যান। 70 70 ভাঙতে বলে। এই যে এইটা বয়স কেমন আসতে পারে? 5 মাস না? কত হলে দেওয়া যাবে লাস্ট?
ভাই 75 হলে যাই।
75। এইটা 75,000 টাকায় বিক্রি হবে, তবে একটু বড় সাইজের কিন্তু। এটা 75। এই যে এটা। আচ্ছা, এই পাশে যাই আমরা, চলেন। এই যে এই পাশে একটা ছোট সাইজের দেখতেছি আমরা। এই যে এই পাশে একটা দেখতেছি। এইটা কি ফ্রিজিয়ান না? কত কি চান?
দাম 40 ভাঙিবে বাবা।
40 ভাঙিবা কয়, আপনি ভাঙিবেন না?
হ্যাঁ, উপর
বাড়ির গরু নাকি?
বাড়ির।
বাড়ির। কত হলে দিবেন চাচা?
42-43 হলে।
42-43 হলে ভালো হতো আপনার। ও আচ্ছা, এটা 42 থেকে 43 হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। এইটা একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর। বয়স কেমন আসবে চাচা? 6 মাস আসবে। আচ্ছা, এর মাটা কি করছেন? এর মা বাড়িতে আছে না? এই যে এটা 40-42 হাজার টাকায় বিক্রি হবে। এটা ক্রস ভাই, কত হলে বিক্রি করা যায় ভাই এটা? হ্যাঁ, চাইছেন 55। আর কাস্টমারের দাম কত বলে?
50 ভাঙবা হয়।
50 ভাঙতে বলে। এখন তাহলে কি করবেন, ভাঙিবেন না? ভাঙিবেন না? কত পুরাপুরি 50?
50 পর্যন্ত হলে বেশ না।
ও আচ্ছা, 50,000 টাকা। এটা 50,000 টাকায় বিক্রি হবে।
কি অবস্থা বলেন? এটা হলস্টেইন ফ্রিজিয়ান, কত? 52 কি চাওয়া? 52,000 চাওয়া দাম। আর বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রির দাম 46।
46, 40 42 হবে না? আচ্ছা, 46,000 টাকায় বিক্রি হবে। কত বলে কাস্টমারে? কত বলে? 44 45 কাছাকাছি আসে গেছে। 46,000 টাকায় বিক্রি করতেছে এইটা। ঠিক আছে, তো চলেন দর্শক আমরা এই পাশে চলে যাব। এই পাশে একটু বড় সাইজের আছে। কি অবস্থা চাচা মিয়া? এটা ক্রস, এটা কত কি চাইছিলেন?
55,
55। বলে কত? কত বলে?
45, 42, 43।
42 43। চাচা লাস্ট কত হলে দিবেন? 48। এটা 48,000 টাকায় বিক্রি হবে। 43 44,000 টাকা দাম বলে। চাচা এটা কত বলেন? কত? 57। হ্যাঁ, ও 60 60 60 60 চাওয়া দাম 60। বলে কত? কত বলে কাস্টমারে?
50, 52,
50 52। টার্গেট কেমন কি করছেন চাচা?
55 হলে দিয়ে দেবো।
55। দেখি ভাই একটু, 55,000 টাকায় বিক্রি হবে এইটা। 55,000 টাকা। দর্শক আপনারা শুনলেন কিন্তু, 55। কি অবস্থা, ভালো? কি দাম করে? কত করে? 52 53। আপনি কত চান? 60। কি 56 হলে বিক্রি করবেন? 56,000 টাকায় বিক্রি হবে এটা। 56,000 টাকায় বিক্রি হবে কিন্তু। আচ্ছা, এইটা কত চাচা মিয়া? 60.25। বাড়ির বাড়ির বাড়ির। বয়স কেমন আসবে? বয়স কেমন আসবে? 9 মাস। কত হলে বেচা যাবে চাচা এটা? কত হলে বেচতেন আপনি? 50। দাম বলে না? 50 বলে না? 50 একটু ভাঙতে বলে না? এটা 50,000 টাকায় বিক্রি করতে চাই। 50 ভাঙতে বলে কিন্তু কাস্টমারে। এইটা
গরু ছাগল আপনারা নিজ নিজ দায়িত্বে রাখবেন। গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
চাচা এটা কত হলে বেচা যায়?
ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
৭২।
আমাদের ভলেন্টিয়ার ভাইরা যারা ভিতরে আছেন নিজ নিজ দায়িত্ব পালন করুন, নিজ নিজ দায়িত্ব পালন করুন।
এটা একটু বড় সাইজের, এইটা ৭২,০০০ টাকায় বিক্রি করতে চাই কিন্তু। এইটা কিন্তু ক্রস জাতের, ৭২।
কোনো গরু ছাগল না যায়, দিনের চালানে যেন গরু ছাগল না যায়।
এই যে এই পাশে আরো একটা বেশ লম্বা চড়া দেখছি।
বলতেছি ভিতরে যারা আছেন
ভাই এটা কত কি চাইছেন ভাই? হ্যাঁ ৮৫।
দিনের চালানে যেন কোনো গরু ছাগল না যায়, দিনের চালানে যেন কোনো গরু ছাগল না যায়।
কাস্টমার দাম দেয় কত বলে? ৬৫, ৭০, ৭০, ৭০,০০০ টাকা দাম বলে কাস্টমারের।
মেন রাস্তার উপরে কোনো গরু ধরবেন না, হাটের ভিতরে গরু ধরবেন না, রাস্তার থেকে নামে গরুগুলো ধরুন।
ভাই কত হলে দিবেন আপনি? ৭৫।
আপনারা রাস্তাটা ক্লিয়ার করে নিন, রাস্তার থেকে নিচে নামে গরু ধরুন,
এইটা ৭৫,০০০ টাকায় বিক্রি হবে। হ্যাঁ চলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই চলেন আমরা এই সামনে যাই, একটু বড় সাইজে দেখতেছি, সব ধরনের গরু তথ্য দেই আপনাদেরকে।
রাস্তার থেকে নিচে নামে গরু ধরুন। বকরিহাটি ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন, রাস্তার উপরে যেন কোনো বকরি না থাকে,
চাচা এটা কত হলে বেচবেন? ১ লাখ।
রাস্তার উপরে যেন কোনো বকরি না থাকে।
১ লাখ, ১ লাখ।
এই যে ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা ভিতরে চলে যান,
এ মাইক লাগাইছে, ১ লাখ টাকা। শুনলেন আপনারা।
আপনারা ভিতরে চলে যান।
চলেন আমরা সামনে যাই দর্শক। কি এইটা কত বেচবেন? কত হলে? কত বলে? ৫৬। এত বড় গরু ৫৬ বলে?
ভাই বাজার খারাপ না,
বাজার খারাপ না? আচ্ছা ঠিক আছে, কত হলে বেচবেন এটা?
60-62।
৬০-৬২ হাজার। এটা ৬০ থেকে ৬২ হাজার টাকার মধ্যে বিক্রি হবে কিন্তু। তবে গরুর দাম কিন্তু এখন একটু কম আছে দর্শক। আপনারা যারা খামার করতে চান বা গরু কেনার ইচ্ছুক যারা আছেন, এখনই অবশ্য গরু কেনার সময়। এখন গরু কিনলে ১০ টাকা লাভ আসতে পারে। তো আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।